বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। অবশ্য আমার কাছে এখন মর্নিং, তোমাদের কাছে এখন অত খাওয়া দাওয়া সবই হয়ে দুপুরে রান্না স্টার্ট হয়ে গেছে, 10টা বেজে গেছে। তো আমার মর্নিং, because এই যে মাম্মা এখন উঠে গেছে, কিন্তু কালকে সারা রাত ও ঘুমাতে দেয়নি। কালকে প্রথমত 11:30টার সময় কারেন্ট চলে গেছিলো, কারেন্ট এলো 1:30। তারপরে মাম্মাম পুরো 4টে অবধি জেগেছিলো, পাপা তো ঘুমাচ্ছিলো, আমি পুরো মাম্মামকে নিয়ে জেগেছিলাম। তো 4টের পর ঘুমিয়েছি, তার জন্য তো ঘুম থেকে উঠতে একটু লেট হলো। মাও এখনও আসেনি। তো ওই যে মাম্মাম উঠে খেলু খেলু করছে। তো যাবো নিচে, মা এলে যাবো নিচে মাছ ফাছ আনতে, দেখা যাক কী কী রান্না হয়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন সেরকমভাবে ভিডিও করতে পারি না, তোমাদেরও ভিডিও সময় মতো দেখে দিতে পারি না, তো প্লিজ কিছু মনে করো না, বুঝতেই পারছো ছোটো বাচ্চা। তো সময় মতো ঠিকই তোমাদের সবার ভিডিও দেখে দেবো, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো। এখানে রাত্রিরে সব বাসন রাখা আছে, এখন এগুলো ধোবো, কারণ রাত্রিরে কারেন্ট ছিল না, তার জন্য ধুতে পারিনি। এবার অত রাত্রে আর কে ধোবে, এবার সকালবেলা বাসনগুলো ধোবো। কথা বলতে খুবই ইচ্ছা করছে। আমরা হাউস ওয়াইফরা যতই খাটাখাটনি করি, সারাদিন যতই কাজ করি না কেন বাড়িতে, কিন্তু দিন শেষে নিজের বরের কাছে যখন শুনতে হয় না সারাদিন কী আর করো, এত খারাপ লাগে কি বলবো। আমার তো এত ছোটো বাচ্চা, সারাদিন বাচ্চা সামলানো প্লাস ওর জামা কাপড়, বাচ্চা তো জানোই জামা কাপড় কত নোংরা হয়, সারাদিন কাচাকাচি সব কিছু করতে হয়, প্লাস ঘর পরিষ্কার করা, এভরিথিং করার পর আমার হাজব্যান্ড রাত্রিরে এসে বলছে সারাদিন কী আর করো, ওই তো ওইটুকু কাজ। মানে যে হ্যাঁ, বলতে খুবই ইয়ে লাগে, শুনেও খারাপ লাগে সিরিয়াসলি। মানে একটা ছোট বাচ্চা পিছনে খাটনি কি কম? কিন্তু ছেলেরা সেটা বোঝে না, ওরা ভাবে ওরা যেটা করে বাইরের কাজটা সেটাই হচ্ছে খাটনি, আর আমরা হাউস ওয়াইফরা ঘরের ভিতরে থাকি, বাচ্চা সামলাই, ঘরের কাজটা কাজ না। যে একদিন যদি ওদেরকে বাচ্চা প্লাস ঘরের কাজ দিয়ে দেওয়া হয় না, তাহলে ওরা বুঝতে পারবে যে আমরাও অনেকটাই স্ট্রাগল করি, ঘরে বসে থাকি না। মা এসছে, সোনামাকে মার কাছে রেখে আমি একটু যাচ্ছি কলোনি বাজারে, কারণ মাম্মামের মেডিসিন শেষ হয়ে গেছে, ওকে খাওয়াতে হবে, ভিটামিন দিয়েছে A to Z, ওটা শেষ হয়ে গেছে, ওকে একটু খাওয়াতে হবে স্নান টান করিয়ে। তো যাই গিয়ে নিয়ে আসি। সব দিক আমাকে সামলাতে হয়, তাও শুনতে হয় নাকি কিছুই করি না, কি বলবো আর কিছু বলার নেই। তো মাম্মাম ঘুমাচ্ছে, উঠে না যায়, যাই তাড়াতাড়ি করে যাবো আর আসবো। মেডিসিন শপে চলে এসেছি, মামার জন্য মেডিসিন নিয়ে নেবো। নেওয়া হয়ে গেছে, হয়ে ওকে ফোন করেছিলাম, বোনকে, বোন বলছে আমিও যাবো তোর বাড়ি, তো তাই জন্য ওপরে এলাম, ও রেডি হয়ে গেছে, আর যাবো। দুই বোন মিলে মনজিনিসে ঢুকে পড়েছি, কেক নেবো, সরি মি অমরে নিয়ে, মেয়ের ওষুধ ফষুধ নিয়ে, বোনকে নিয়ে দোকানে এই জাস্ট ঘরে ঢুকলাম। তো এবার রান্না করবে, মেয়েকে খাওয়াবো, স্নান ধান করাবো, ওষুধ খাওয়াবো, আমিও স্নান করবো, তো কাজগুলো সেরে নিই চলো। মানে ডিস্টার্ব করছো, পছন্দ করছে না ডিস্টার্ব করা, রেগে যাচ্ছে, তবু ডিস্টার্ব করছে। মনে মনে ভাবছে আমার দাঁত যদি থাকতো হাতটাকে না টুম করে কামড়ে দিতাম।
মানি আসে খালি ডিস্টার্ব করে। চুল টান মামা, চুল লেগে চুল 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 মামা, চুল চুল মামা, চুল চুল টানবি তো, যেমনি আমার টানিস। আর না না, চুল পাচ্ছে না হাতে। চা জ্বালায় না। এখন তেল মালিশ হচ্ছে, তেল মালিশ করে মাম্মাম নাই নাই করতে যাবে গরম গরম জলে। 1 2 exercise, 1 2 3 4। স্নান হয়ে গেছে, স্নান করে মাম্মা মানির দেওয়া জামা পরেছে, আর মানি আজকে মামাকে টিপ পরে দিয়েছে, এবার মানি পাউডার লাগিয়ে দেবে।
এরকমই নাকি?
হুম।
কেন?
আচ্ছা সোনা মা চুপচাপ কি সুন্দর সাজুগুজু করছে। আর মাম্মাম খালি আমাদের বিয়ের ফটোটা যে কি দেখে আমি জানি না, খালি এটাই দেখতে থাকে, ওর চোখ খালি ওদিকে থাকে। করবো স্মুথনিং। আমার এখানে এখন পার্লার খুলেছি, এই যে লোরিয়ালের স্মুথনিং নিয়ে এসেছি, চুলের স্মুথনিং হবে। হয়েছে ভাত, উচ্ছে ভাজা, আর হয়েছে আর মাছ আলু দিয়ে। আমরা দুই বোন মিলে যাচ্ছি ফুচকা খেতে। অনেকদিন রাস্তা দাঁড়িয়ে ফুচকা খাইনি, তো আজকে খাবো তাই যাচ্ছি।
এখানে একটা মুভি দেখেছি গাইজ।
খেয়ে এলাম, মার জন্য নিয়ে এসেছি। আর মা এখানে বাড়ি যাওয়ার জন্য রেডি, মা আর বোন একসাথে চলে যাবে। Bye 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 bye. ঘেটি না মুড়ে দেবো মনা, মুড়ে রেখে দেবো মনা, বেশি বেরো না, একেবারে মেরে ফেলে রেখে দেবো মনা। আমার পায়ে বসে বসে খেলু খেলু করছে মন। মাম্মা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। খেলু খেলু করতে করতে মাম্মাম এখানে ঘুমিয়ে পড়লো, আবার উঠে গেছে। 9:30। মাম্মা এখন খেলু খেলু করছে, আর আমার বর এখনও আসেনি, ও আস্তে আস্তে 12টা বাজবে। 2 সপ্তাহ ধরে এরকমই হচ্ছে, আস্তে আস্তে 12টা বাজছে। তো মাছ তো আছে, রাত্রে শুধু ভাত করব, এখন করব না, করে বসাবো, তাহলে ওয়েলে ভাতটা গরম থাকবে, এখন করলে ঠান্ডা হয়ে যাবে, তো পরে করবো। তো চলো পরে দেখা হচ্ছে। বেজে গেছে 10:25, আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আমার বর বেরিয়ে গেছে অফিস থেকে, একটু 10 মিনিট পরেই চলে আসবে হয়তো। মাম্মাম এখানে খেলু খেলু করছে, এতক্ষণ ঘুমাচ্ছিল, এই উঠলো একটু আগে। আজ চলে এসেছে বাড়ির সামনে এসে বলছে কিছু আনতে হবে। হ্যাঁ, এখন বেজে গেছে 11টার। মাম্মা এখানে রাত্রিরের জন্য রেডি হয়ে গেছে, ড্রেস পরে নিয়েছে, প্যাম্পাস পরে নিয়েছে। এখনও ঘুমাবে না অবশ্য, কিন্তু ও নাইট ড্রেসে রেডি হন রাত্রিরের জন্য। খেলু খেলু মুডে আছে এখন মাম্মা, খেলু খেলু করছে। হাত পা কন্টিনিউ নাড়াতেই থাকে সারাদিন, ও চলতেই থাকে, পা দুটোর হাত দুটোর বিশ্রাম নেই।